হিন্দু সভ্যতার যে ইয়াটা, আপু এইদিকে এইদিকে কিভাবে মারবেন দেখি।
ওই যে ধ্যান না, হিন্দুরে হলে গান কালি এই যে এইরকম করে থাকে।
সুপ্রিয় দর্শক বিন্দু, চলে আসলাম আমরা ভিন্ন একটি জায়গায়, সুন্দর একটি জায়গা। এটা হলো আমাদের পাবনা জেলার ফরিদপুর থানার সীসাতলা নামক জায়গা, যেখানে আমাদের শিল্পী এবং বাদ্যযন্ত্র আমাদের শরীফুল ভাই সবাই কিন্তু হাজির। আমি সালামটা দিতে ভুলে গেছি, দেশ ও দেশের বাইরে সকলকে জানাই আসসালামু আলাইকুম, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত নবাব। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এর আগে দেখতে পারছেন এই চ্যানেলে শুধু কাটশট এবং আড্ডা ভিডিও। তো আজকে আমরা নিয়ে আসছি নতুনভাবে নতুন রূপে আমাদের ভারপ্রাপ্ত নবাবের শুটিং, প্রথম শুটিং আজকে আমাদের। অবশ্যই আপনারা দেখতে থাকবেন আমাদের ভারপ্রাপ্ত নবাব। তো এখানে আমি পরিচয় করিয়ে দেই, এখানে আছে আমাদের নতুন প্রতিভা মহরম চাচা এবং আমার শ্রদ্ধেয় চাচা বাসিয়াল তারাবালি। এখানে আছে, আপনারা তো সবাই জানেন, এনার কথা না বললেই নয়, মিস্টার রানী আপু, মিস মিসেস রানী আপু।
রানী, মিসেস রানী,
তো আর একটা আমাদের প্রিয় মুখ, যার জন্য পুরো বিশ্ব আকাঙ্ক্ষিত হয়ে থাকে, সে হলো আমাদের উস্তাদ লতিফ চাচা।
মিস্টার তো ছেলে। কখন দোতারার সুর বাজবে?
তো চাচা, এই সকালবেলা, এই ভোরবেলা আপনার কেমন লাগতেছে?
হুম, আলহামদুলিল্লাহ, এই যে প্রকৃতির ভিতরে চলে আইছি তো অনেকটাই ভালো লাগতেছে।
তো আজকে তো ভিন্ন ভিন্ন ধরনের শুটিং হবে, কারণ ভারপ্রাপ্ত এই নবাব চ্যানেলে আগে দেখছেন হয়তো আপনারা যে আড্ডা হয়েছে, কাট শট হয়েছে। তো আমাদের নতুনভাবে যে শুটিংয়ের পরিকল্পনাটা, এটা আপনি কিভাবে নিচ্ছেন?
আহ, তা মূলত আসলে চেষ্টাই তো থাকে একটু নতুন নতুন ভিন্ন ভিন্ন কিছু বিনোদন দেওয়ার। তো জানি না সেই দিক থেকে কতটা সফলতা হব, তবে আমার একটা দৃঢ় বিশ্বাস আছে যে আমরা যেটাই করি সেটা তো দর্শক অবশ্যই মানে খুব ভালোবেসে গ্রহণ করে, ঠিক আছে। তাই সেই জায়গাতেই বলাই যায় যে হয়তো ইনশাল্লাহ খুবই ভালো হবে।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের উস্তাদের কথা শুনতে পেলেন। আসলে দেখেন, মানে ভারপ্রাপ্ত নবাব মানে নবাবে নবাবে ভাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মুখ ইমন।
এই যে জিনিস বানালে কেউ যদি কিছু খায় বুক সাথে লারে উড়ে বাইসার লাগবে
তা অবশ্য ঠিক আছে।
দিতে হয় কেমন করে বলেন তো?
না। আজকে রানি আপুর সাথে আমার শুটিং আছে, পিস পিস দিয়ে যাইছেন না, হাতে কিন্তু ত্রিশূল আছে।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাতে কিন্তু ত্রিশূল, যেটা কালীর হাতে থাকে।
ধরেন ধরেন আপনার রাগারাগি হয়ে গেল,
আমাদের হিন্দু সভ্যতার যে ইয়াটা, আপু এইদিকে এইদিকে কিভাবে মারবেন দেখি,
ওই যে ধ্যান না, হিন্দুরে হলে গান কালি এই যে এইরকম করে থাকে।
কিরকম করে থাকে, জিভে বের করেন।
স্টাইলটা শিহা দিবে দিবে দিবে
না,
জিবে জিবে জিবে
দিবে দিবে তোমার দিবে না না কি জানি খাইছে দেন
না, এটা তো হিন্দুদের একটা ভালো সভ্যতা, এটা তাদের পূজা, সমস্যা নেই তো।
পুরো হলুদ কে
তো সুপ্রিয় দর্শক, আগেই বললাম না যে এইসব ত্রিশূল দিয়ে কি অভিনয়গুলো হবে, কারণ কালকে থেকেই দেখতে পারবেন আমাদের ভারপ্রাপ্ত নবাবের নতুন নতুন আয়োজন। আর নয় কোনো কাটশট, আর নয় কোনো আড্ডা, আর নয় কোনো স্পিরিট খাওয়া, এখন চলবে ওই জিল্লু মালদে।
ওগুলো পরে ভেঙে যাবে।
এখানে দেখা যাচ্ছে আমাদের শরীফুল ভাই, তিনিও ক্যামেরা করবেন এবং তিনি কিন্তু বিট বক্স বাজায়, ভালো বিট বক্স বাজায়, আমাদের পাবনারও একটা অন্যতম বিট বক্সার। তো আসলে আমি ক্যামেরার পিছনে আছি, আমি নাই নাই গেলাম সামনে, আমি ক্যামেরার পিছনের মানুষ, পিছনেই থাকি। তো শরীফুল ভাই কিন্তু ভালো ক্যামেরা চালায়, পাশাপাশি আমিও ক্যামেরা একটু ধরি। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কাছে একটাই আমাদের আশা যে এই যে আপনাদের জন্য আমরা এত কষ্ট করি, দেখেন উস্তাদ সেই ভোরবেলা ঘুম থেকে উঠছে, যে উস্তাদ আটটা না বাজলে ঘুম থেকে ওঠে না, এই ভারপ্রাপ্ত নবাবের জন্য উস্তাদ আজকে ছয়টার সময় ঘুম থেকে উঠছে। তো আমাদের তারাবালি চাচা, যার বাঁশির সুরে, তারাবালি ভাই যার বাঁশির সুরে আসলে কলিজা কেঁপে ওঠে, তো সেই তারাবালি ভাইয়ের কাছে আমি কিছু প্রশ্ন করব যে এই বাঁশির সুরগুলো মানে কেমন করে সে করে এবং এই যে শিশিতলা নামক জায়গাটা তার কাছে কেমন লাগছে আমাদের ফরিদপুর থানায়, বা এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে কি বলবো, এখানে আসেই আমার মনটা ভরে যায়। জায়গার পরিবেশ, এই এলাকার সবার মানে ব্যবহার, এক কথায় সব কিছু আমার সব কিছু মিলে সবাইকে আমার ভালো লাগে। আর বিশেষ করে এই চ্যানেলের যে সব লোক মানে কাজ করে, কর্ম করে, এদের আচার ব্যবহার, এদের যে যেটাই হোক ভিডিও বানায়, সব কিছু মিলে সবটাই ভালো লাগে, অসাধারণ।
অসাধারণ অসাধারণ, ধন্যবাদ।
তো ভাইয়া আসলে আমাদের এই ভারপ্রাপ্ত নবাব চ্যানেলটা তো আগে আমরা কাট শটগুলো এমনি শিল্পীদের আড্ডা নিয়ে আমরা করতাম, তো এই যে ভিন্ন রূপে নতুন সাজে সুন্দর সুন্দর আমরা যে কন্টেন্টগুলো করব, এই বিষয়ে যদি দর্শকদের কাছে একটু দেখার জন্য রিকোয়েস্ট করতেন, এই আর কি।
আমি দর্শকদের কাছে আমি অনুরোধ রাখবো, আসলে ভালো জিনিস সবাই পছন্দ করে, আর এমন কিছু এখানে ভিডিও হয় না, অশ্লীল কোনো কাজ হয় না, সবাই সামাজিক যেটা বর্তমানে চলতেছে এটা মিলে ইতিহাসগুলি তুলে ধরার চেষ্টা করে বা করে।
সেই কারণে চ্যানেলটাকে সবাই ভালোবাসে, পছন্দ করে, সবাই দেখে।
তো সুপ্রিয় দর্শক, এক কথায় বোঝা যাচ্ছে কি আমার বাসিয়াল ভাই বলল যে আমাদের ভালো ভালো কন্টেন্ট আসতেছে। চ্যানেলটার নাম কি? varpapto_nabab। যারা এখন পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনাদের পরিচয় করিয়ে দেবো যে আমাদের এই varpapto_nabab চ্যানেলের অ্যাডমিন প্লাস মালিককে, আসলে তাকে দেখে বোঝাই যায় না সে মালিক, কারণ সে শিল্পীদের সাথে মিশে থাকে এবং এই প্রোডাকশনের যত দায়িত্ব, যত কাজ সে নিজ হাতে করে। এখনও সে ক্যামেরা সেট করতেছে। তো চলে যাব আমাদের varpapto_nabab-এর মালিক সেই শরীফুল ভাইয়ের কাছে। এই চ্যানেল সে কেন এই চ্যানেলের নামটা দিল এবং অনেক নাম আছে, varpapto_nabab কি জন্য দিল এবং এই চ্যানেল বিষয়ে তার কি কি কাজ করার ইচ্ছা আছে। শরীফুল ভাই, তো এই যে আপনি তো সবার সামনে যান না যে আপনি চ্যানেলের মালিক, আপনি সিএমআরএস এরও কিন্তু পার্টনারশিপের মালিক, হয়তো দুইজন রাজু ভাই আর আপনি, তো এটা তো আপনার নিজস্ব চ্যানেল।
ভাই। হ্যাঁ,
তো দর্শকবিন্দু অবশ্যই ইতিমধ্যে বুঝতে পারছে যে আজকে কী ধরনের শুটিং হবে, কারণ রানী হাত রানী আপুর হাতে ত্রিশূল।
আচ্ছা।
তো এই শুটিং বিষয়ে যদি আপনি কিছু বলতেন এবং চ্যানেল বিষয়ে।
শুটিং বিষয়ে আসলে ভাই কথা হচ্ছে কি যে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, নাটকের থেকে শুরু করে গান, মানে অভিনয় সবই আমরা করতেছি। তো দর্শকের আসলে চাহিদা মেটানো সম্ভব না, মানে এক একজন এক এক ধরনের চাহিদা।
জি ভাই,
তো আজকে আমি যে আমার যে varpapto_nabab YouTube চ্যানেলে আমি আসছি আজকে কাজের জন্য, আজকে কিছু ভিন্ন ধরনের কাজ করব। মানে পুরাতন যে গানগুলো আছে, গানগুলো হচ্ছে আবার নতুন করে সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি।
জি ভাই,
বা হচ্ছে গানের পাশাপাশি একটু মডেলিং আপনি দেখাইছেন যে এর আগে, ওদের হাতে কিছু কারুকার্য আছে, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা আজকে হচ্ছে শুট শুরু করব।
অনেক কিছু আছে।
তো তবে দর্শক বন্ধুরা, আশা করি যে আপনারা ভালো কিছু পাবেন, আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। এটা যেহেতু আমার নিজস্ব চ্যানেল, এটা কোনো পার্টনার নাই, আমি একাই চালাচ্ছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারবো, এটাই।
তো সুপ্রিয় দর্শক বিন্দু, দেখেন আসলে মালিক মালিক একটা ইউটিউবার মালিক, যার একটা বিশাল চ্যানেল আছে, তারপরেও সে ভারপ্রাপ্তভাবে কাজ করতেছে। কিভাবে দেখেন ক্যামেরা সেট করতেছে। ক্যামেরাম্যান কিন্তু আমি, আমাকে কিন্তু বলে নাই যে গ্যাম্বলটা সেট করো। আসলে পরিশ্রমী একটা মানুষ, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমি আবার আবার করে বলতেছি, আমাদের চ্যানেলের নামটা হলো ভারপ্রাপ্ত varpapto_nabab, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা ডায়লগ, সেটা হলো আমি মাঝে মাঝে বললি ওই জিল্লু মালদে। তো এবার চলে যাচ্ছি আমাদের রানী আপুর কাছে।
নদীরাজের একটা ছিল যে ওস্তাদ সি সার্ভে করেন, ঠিক আছে।
অবনি, আপনার তো হিন্দু সাজা লাগবে,
আমি আবার বললাম সি সার্ভেই করা, ঠিক আছে, সি
সাজবো তো।
ওই জন্যে সাদা শাড়ি পরে আইছেন।
সার্ভেই আমি তো
হ্যাঁ,
তো অনেক চ্যানেলে কাজ করছেন, তো varpapto_nabab চ্যানেলটা আমাদের আজকে প্রথম প্রথম শুটিংয়ের
না বা
হ্যাঁ, এই উপরের ডানা এই আপনার লোগো দেই,
কাজ। এর আগে ভিডিও আপলোড হয়েছে শুধু আপনাদের হলো ন্যাকামি, খাওয়া দাওয়া, সেভেন আপ কারাকারি, মানে কাটশট যাকে বলে, এবং আড্ডা।
এই উপরে
নবাবের কামই তো নবাবই করা, বোঝো নাই।
তো আজকে যে আমরা কালকে থেকে আমরা যে একটা ভালো ভালো ভিডিও আমরা দর্শকবৃন্দকে উপহার দিব, এই বিষয়ে যদি কিছু বলতেন।
নামাইছিলাম। আয়
আসলে সর্বপ্রথমে বলি দর্শক বন্ধুরা, আপনারা অনেক চ্যানেলই দেখছেন, অনেক ভিডিও দেখছেন না, আমি বেকা মানুষ বেকা হয়ে দাঁড়াই, বোঝো না তুমি।
সোজা
তো আজকে প্রথমে আমরা শুরু করতে যাব নবাব varpapto_nabab YouTube channel. তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এখন থেকে নিত্য নিত্য আসবে।
প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও যাবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে কি, অন্য চ্যানেলে যেসব ভাবে গান দেখছেন তার থেকে এখানে আহ সবকিছুই নতুন ভাবে হবে।
আচ্ছা, লাইক কমেন্ট তো করবি, আপনার মুখ দুটো কয়া দেন আমার পাবনার বাসায়, ও বোনিরা ও ভাইয়েরা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, এইভাবে কয়া দেন।
হুম, সকলের প্রথমে করছি আমার ভাইরা আমার বোনেরা সকলেই varpapto_nabab চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনারা খুব একটা কি কব মানে দেখেন আজকে যে সাজেছি, হিন্দু মুসলমান সবকিছু, আপনার জন্য কত যে কষ্ট করি, তাহলে এর বিনিময়ে আমরা কি পাবো?
বাজান একটু টেস্ট করতেছি না, টেস্ট করবো সাউন্ড বাজান, এমনি বাজান।
ভালোবাসা। ভালোবাসা পাওয়ার জন্যই তো আপনারা এত কষ্ট করে করে বিনোদন দেই।
আমি টেস্ট করতেছি যা সাউন্ডটা ঠিক আছে কিনা। এই সুরটা দিবেন এই গানের, আমি বলে দেবো না, আচ্ছা সমস্যা নেই।
তা আশা করি আপনারা আমার পাশেই থাকবেন, সে পর্যন্ত সকলেই ভালো থাকেন।
এই আমরা আগে
হয় ভাই, দেশের বাইরে এবং দেশের বাইরের ভাই ও বোনিরা, আপনারা কিন্তু দেখেন পাবনার বাসাটা আমার হয়তো ভালো লাগে না আপনার ঘরে, কিন্তু দেন রানী আপু কিন্তু কয়া দিল, খালি লাইক আর কমেন্ট করেন না, varpapto_nabab সাবস্ক্রাইবও করেন।
অবশ্যই।
এই টানেন শুনে যান।
তো সুপ্রিয় দর্শকবিন্দু, তো দেখেন আমাদের সেটিংয়ের কাজ প্রায় শেষের দিকে।
তেরে তেরে
এখানে আমাদের উস্তাদ কিন্তু তার সুর ঠিক করতেছে।
আচ্ছা আবার কোন গানে আগে যাবে কও? পাঁচটা গান যে দিছি পাঁচটাই তো করা লাগবে, কিন্তু কোনটা আগে রেকর্ড করবে?
দেখেন
যোগেরটা করবে না নৃত্য নৃত্য করবে?
কাজের প্রথমে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেয়।
হুম কি
এই যে
এক মুহূর্তে করলেই তো হইলো, বোঝো না, সবই করা লাগবে।
আমার বাঁশিওয়ালা ভাই,
পাঁচ টাকা চার দিয়ে আমার আর ওর একটা, এই পাঁচটা।
অসাধারণ বাঁশির সুর, অসাধারণ।
পাঁচটা
আপনার কাছে তো পাঁচটা থাকছে।
যোগিতা দিয়ে আমার ছয়টা। আমি কই কেমন কহিরা ছাইরা গেলা রে ও বন্ধু, এটা আমার একক।
ওটা মনে হয় দেয়নি। ও এখন
আমায় ফাঁকি দিয়া
ছেড়ে দে করছি।
সেটাই তো বলতেছি, তো বোঝো না।
দুঃখে
তো আপনারা যে রিয়েল শুটিংগুলো দেখেন, ওটা তো থাকে আমাদের এডিট করা এবং বিভিন্ন কাট কাট করে, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন মানে বাস্তব কিভাবে একটা নাটক কিংবা গানের শুরুতে কিভাবে ডাইরেক্টর তাদেরকে বোঝায় দেয়,
যোগেরটা আগে বাসি মিউজিক করে আসবি। কি জিনিস দিছিলেন ভাই?
আমি আসবো টোন দিয়ে যোগী ভিক্ষা
কিভাবে ড্রেস আপ করা হয় ওটাও দেখাবো, কিভাবে লোকেশন ঠিক করা হয়, কত কষ্ট করে আপনাদের মাঝে
দিবেন এটা
একটু মানে
আমাদের শিল্পী এবং আমাদের যে সহযোগীরা আছে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেয়।
রাগ বাজাই কিছু একটা।
হ্যাঁ, এরকম দিলে হবে।
পদ পদ না,
বাঁশি এমন একটা সুর যে কোনো মানুষের সম্মত করে ফেলা বাঁশি, বাস্তব রাগাতে বাজালে মানে যে কোনো মানুষ
হ্যাঁ, এটুকু পর তুমি যোগে যোগে টান দেবে।
যোগী ভিক্ষালয়
কথা কি করছো?
স্কেলটাকে মিলিয়ে নিয়ে
হ্যাঁ, যে স্কেলে আপনি গাবেন আমি ওই স্কেলের বাঁশি ধরবো।
আর তার মানে আমার রে ভাই রেকর্ড করে নেই ওই বক্সে দেওয়ার লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এডিট রেকর্ড করো আর গান ওটা রেকর্ড হবে, ওটা হচ্ছে
ওটা মেইন ওখানে যাবি, আর এডিটটা হচ্ছে আপনি হেনে বাজবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ক্যামেরা রেকর্ড হবে।
হুম, এটা মনে খালি বক্সে বাজালে খালি অভিনয় করার লাগে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন কিভাবে আসলে আমাদের নাটক কিংবা মিউজিকে মানে গানের আগে কিভাবে শিল্পীবৃন্দুরা কিভাবে
এমন ভাই উস্তাদ আপনার সাথে একটা মিলিয়ে নিন।
দেখেন কিভাবে আসলে তারা প্রস্তুতি নেয়। আসলে আমি আবার বলতেছি, দেশ ও দেশের বাইরের সকল ভাই ও বোনদের আমাদের ভারপ্রাপ্ত নবাবের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আবারও অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি চালু করবেন। কালকে থেকে দেখবেন আমাদের ভারপ্রাপ্ত নবাবের ভিন্ন ভিন্ন আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।